চারিদিকে নিস্তব্ধতা, মৃত নগরীর পথে দু একটা মানুষ, মৃত কোলাহল আর অব্যক্ত হাসি যেন জড়িয়ে আছে এ নগরীর প্রতিটি ইটে। পথের দুধারে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা ধ্বংসপ্রাপ্ত ভবন আর কাঠামোগুলো যেন হারানো জৌলুসের কথা জানান দিচ্ছে। প্রায় চারশত পঞ্চাশ বছর আগে এ নগরী কতটা সমৃদ্ধ ছিল তা বারবার ভাবতে বাধ্য করে রাস্তার দুপাশের দুতল দ্বিতল ভবনগুলো। পানামনগরের পথে হাঁটতে হাঁটতে মনে হতেই পারে ঈসা খাঁর আমলে আছি, কেমন যেন একটা রহস্য জড়িয়ে আছে এই জায়গাটিতে। প্রতিটি ধ্বংসস্তূপে যেন জড়িয়ে আছে এক একটা কাহিনী। যদিও ধ্বংসস্তূপ বলছি, তবুও এর আকর্ষণের কমতি নেই। ভবনগুলোর নির্মাণশৈলী দেখে মুগ্ধ না হয়ে পারা যায় না। আজকে আমার বন্ধু হামজাসহ এই পানামনগরকে ছোট্ট করে এক্সপ্লোর করব।
শুভ সকাল। এই মুহূর্তে এখন অবস্থান করছি মগবাজার মোড়, আর এই মগবাজার মোড় থেকে আমরা আমাদের আজকের এই যাত্রাটি শুরু করছি।
ঢাকার মগবাজার থেকে বিশ টাকার বিনিময়ে আসি গুলিস্তান। এখান থেকে জনপ্রতি পঁয়ষট্টি টাকার বিনিময়ে চলে আসি সোনারগাঁয়ের মোগরাপাড়া। মোগরাপাড়া থেকে অটোযোগে বিশ টাকার বিনিময়ে চলে আসি সাবেক স্বাধীন সালতানাতে বাঙ্গালায়। একসময় বাংলার রাজধানী ছিল সোনারগাঁ। তাই সোনারগাঁকে কেন্দ্র করে গড়ে উঠেছিল ব্যবসা বাণিজ্য আর বন্দর নগরী। সোনারগাঁয়ের ভৌগোলিক অবস্থানের দিকে নজর দিলেই এর গুরুত্ব বোঝা যায়। সোনারগাঁ চারদিক থেকে চারটি নদী দ্বারা বেষ্টিত। উত্তরে বক্ষপুত্র, দক্ষিণে ধলেশ্বরী, পূর্বে মেঘনা, পশ্চিমে শীতলক্ষ্যা। এমন ভৌগোলিক অবস্থান ছিল ব্যবসা বাণিজ্যের জন্য উপযুক্ত। তাই তেরোশো আটত্রিশ সালে ফখরুদ্দিন মোবারক শাহের আমলে বাংলার রাজধানী ঘোষণা করা হয় সুবর্ণগ্রামকে, যা পরে সোনারগাঁ হিসাবে পরিচিতি পায়। তেরোশো ছেচল্লিশ সালে ইবনে বতুতা চীন, ইন্দোনেশিয়া ও মালয় দ্বীপপুঞ্জের সঙ্গে এর সরাসরি বাণিজ্যিক সম্পর্কের কথা উল্লেখ করে সোনারগাঁকে একটি গুরুত্বপূর্ণ বন্দর নগরী রূপে বর্ণনা করেন।
আমার পিছে বা সামনে কি দেখছেন? একটি নদী। চলেন আপনাকে আজ থেকে চারশো পঞ্চাশ বছর অথবা পাঁচশত বছর আগে ফিরাইনি। চিন্তা করুন, এই বন্দর দিয়েই বিলাত থেকে থান কাপড় আসতো, আর আমরা আমাদের বাংলার হাতে বোনা মসলিন পাঠাতাম।
হতে পারে এই বন্দরেই তখনকার স্বাধীন সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ এসেছিলেন, তখনকার সুলতানগণ এসেছিলেন। বাট একটু চিন্তা করেন, তখনকার রাজধানী ছিল এই সোনারগাঁ, শৌর্যবীর্য বা তাদের যে প্রভাব প্রতিপত্তি, স্বাধীন বাংলার সালতানাত যেটাকে বলে বা সালতানাতে বাংলা ছিল এখানে। আজ কয়েকশো বছরের ব্যবধানে তারা বিলীন হয়ে গেছে। সো এখনকার এই সময় এসে আমি বলবো না আমি কোন দল করি, বাট অবশ্যই আমি যেহেতু একটা সাপোর্ট তো আমার আছে, বাংলাদেশে এমন কোনো মানুষ নেই বা ওয়ার্ল্ডে এমন কোনো মানুষ নেই যে রাজনীতি পলিটিক্স করে না। হয়তো আপনি বলতে পারেন ভাই আমি তো পলিটিক্স করি না, ঠিক আছে, কিন্তু মনে মনে তো করেন, ওইটাই পলিটিক্স। চিন্তা করুন, এত ক্ষমতাশালী মানুষ এবং এত জনদরদি মানুষ, গিয়াসউদ্দিন আজম শাহ ছিলেন খুবই ভালো মানুষ এবং মানুষের কাছে খুবই পরিচিত ছিলেন এবং ওনার শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে সব কিছু উনি সংস্কার করেছিলেন। সেই জায়গা থেকে আজ কয়েকশো বছরের ব্যবধানে এই অবস্থা। তাহলে আজকে যারা আছে নিজেদেরকে খুব ক্ষমতাবান মনে করে, পাওয়ারফুল মনে করে, তারাই দেশের সব কিছু, তাদের বাবারাই দেশ দিয়ে গেছে, তাদের আসলে এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। আমি আর কিছু বলবো না।
রাজধানীকে কেন্দ্র করে ক্রমে গড়ে ওঠে এক অভিজাত শ্রেণী, যারা ছিলেন মূলত বণিক বা ব্যবসায়ী। অভিজাত শ্রেণীর বসবাসের ফলে অন্যান্য এলাকা থেকে ব্যবসায়ী ও সওদাগরদের আনাগোনা লেগেই থাকত এখানে। সে সময় উঁচু শ্রেণীর লোকদের প্রয়োজনেই তাদের ব্যবসার সুবিধার্থে সুবর্ণগ্রামে গড়ে ওঠে কিছু নগরী। এর মধ্যে পানামনগর অন্যতম এবং এ এলাকা প্রসিদ্ধ ছিল মসলিন কাপড় ও নীল ব্যবসার জন্য।
আমি এখন যে ঘরটিতে ঢুকছি, এই ঘরটির এখান দিয়ে ঢুকে দেন এই জায়গাটা, তারপর এখান দিয়ে এসে এই যে এখানে একটা রুম, এটা বারান্দা বা সামনের রুম, আর এটা ছিল পিছনের রুম। এখান দিয়ে জানালা ছিল, এখান দিয়ে প্রাচীন জানালার মতো ডিজাইন ছিল, মনে হয় না জানালা ছিল।
বর্তমানে দর্শনার্থীরা যে পানাম নগরে দেখতে যান সেখানে একটি মাত্রই পাকা রাস্তা। ছয়শো মিটার দীর্ঘ আর পাঁচ মিটার প্রস্থ এই রাস্তার দুপাশে রয়েছে সব মিলিয়ে বায়ান্নটি ভবন। ভবনগুলোতে স্থানীয় নির্মাণ শিল্পের ছোঁয়া থাকলেও মূলত নির্মিত হয়েছে ইউরোপীয় ও মুঘল স্থাপত্য রীতির মিশ্রণে। একতলা থেকে তিনতলা পর্যন্ত ভবন রয়েছে এখানে। ভবনের দেয়ালগুলো বেশ প্রশস্ত। দেয়ালগুলোর বিভিন্ন আকৃতির ইট আর সুরকি দিয়ে তৈরি। কিছু কিছু ভবনের দেয়ালের অলঙ্কার দেখার মতো। নানা ধরনের নকশা, রঙিন কাঁচ, পাথর, কড়ি, চীনামাটি, টেরাকোটা ব্যবহার করা হয়েছে অলঙ্কারের জন্য। অধিকাংশ ভবনের মেঝে ধ্বংস হয়ে গেলেও কয়েকটি টিকে আছে, বিশেষ করে যে ভবনগুলোতে আনসারদের অবস্থান। মেঝেগুলোর বেশিরভাগই লাল, সাদা, কালো মোজাইক করা এবং কয়েকটিতে দেখা যায় সাদা কালো মার্বেল। এখন আমরা যে আধুনিক ঢাকা শহরে থাকি সেখানে প্রতিনিয়তই শঙ্কিত থাকতে হয় অপরিকল্পিত নগরায়নের কারণে। কোনো বড় ধরনের দুর্যোগ হলে পালিয়ে বাঁচার জায়গাটুকুও নেই এই শহরে। আর বাড়ির সামনে ফাঁকা জায়গা বা উঠান তা তো কল্পনারই ব্যাপার। ভাবতে অবাক লাগে, চারশো পঞ্চাশ বছর আগে মানুষের কাছে পরিকল্পিত নগরায়নের গুরুত্ব থাকলেও আধুনিক সময়ে এসে আমরা তা উপলব্ধি করতে পারছি না। হ্যাঁ, পানামকে পরিকল্পিত নগর বলাই যায়। এ নগরের প্রায় প্রতিটি ভবনের সাথে রয়েছে ফাঁকা জায়গা বা উঠান, কোনোটির সামনে, কোনোটির পেছনে, আবার কোনোটি বাড়ির মাঝখানে। রয়েছে পানির কূপ ও বাঁধানো পুকুর ঘাট। নগর এলাকার চারপাশ ঘিরে রয়েছে গভীর খাল, যা নগরের প্রতিরক্ষার জন্য তৈরি পরীক্ষা বলে ধারণা করা হয়। এখানে রয়েছে বেশ কিছু ধর্মীয় স্থাপনা, যেমন মঠ, মন্দির, প্যাগোডা ইত্যাদি। পানাম নগরের প্রকৃতি আর কোলাহল মুক্ত পরিবেশ মুহূর্তের মাঝে আপনাকে নিয়ে যাবে এক অন্য জগতে। নিচ থেকে দেখার পর আপনার হয়তো কোনো ভবনের ছাদ থেকে নগরীটাকে দেখতে মন চাইবে, তবে কোনোভাবেই ছাদে ওঠার চেষ্টা করা উচিত নয়, কেননা ভবনগুলো খুবই দুর্বল। স্থানীয়দের কাছে জানা যায়, আগে বেশ কয়েকবার ভবনের ছাদ ধসে দুর্ঘটনা ঘটে।